ঢাকা থেকে নেত্রকোনা যাওয়ার পথে বাইক দিয়ে আমরা রাস্তায় কি কি করছি, কোথায় কোথায় দাঁড়াইছি, কোথায় কি করছি, সবকিছু এই ভিডিওতে থাকছে। সবাই এই ভিডিওটা দেখবেন, অনেকটাই ভালো লাগবে সবার। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে বাসা থেকে বাইরে হইলাম। বাইরে হইয়া আমি যাইতাছি আমার গাড়ির দিক দিয়ে। ওই যে আমি গেট থেকে বাইরে হইলাম, তো বাইরে হইয়া গেটের সামনে আমার গাড়িটা রাখা আছে। ওই যে আমার গাড়িটা দেখতেছেন। তো গাড়িটার কাছে গেলাম, যাই দেখলাম সবকিছু ঠিক আছে কিনা, সব দেখি ঠিকই আছে। এরপরে চাবিটা দিলাম, দিয়ে হেলমেটটা হাতে একটু নিলাম, নিয়ে অর্ধেক রাস্তা আইলাম, আবার পরে দিয়ে ব্যাগ সিটে গেছে, কারণ বাইক নিয়ে বানতেছে। তো জায়গাটা হয়তো বা সবাই অনেকে চিনেন, গাজীপুরের ভাইরাল একটা জায়গা। এই জায়গায় অনেক গানের শুটিং হয়। তো এই জায়গায় এই ব্যাগটা ছুটতে গেছে গা, তো বাইক না ভালো করে ব্যাগটা বানতেছে, দেন আবার হাইও দেয়। তো এই পাশে ব্যাগ বান্ধা হয়ে গেছে, এখন আবার আমরা টান দিছি। দেন কত সুন্দর জায়গাটা, গাজীপুরের ভিতর দিয়ে যাইতেছি, তো অনেকটাই ভালো লাগতেছে বিকাল বেলা। আবার ক্যামেরাটা ঘুরায় একটু আমার দিকে ধরলাম, বাইক না গাড়িটা চালাইতেছে। তো বাইক না নিয়ে যায় আমার এই একটা ভালো হয়েছে, বাইকনার সাথে যাইলে আসলে ভালো লাগতেছে যাইতে। কারণ বিষয় হইতেছে একা একা লং ড্রাইভ করা কিরকম, যারা বাইক চালান তারা হয়তো বা জানেন। তো বাইক না যাওয়াতে অনেকটাই আমার হেল্প হয়েছে। তো এরপরে দেখা গেছে আবার একটু কারাইলাম, কারাই ভাবলাম যে একটু চা টা খাইয়া যাই। একটা দোকানের দিক যাইতেছি, সামনে দিয়ে যে গ্রামের যে ঐতিহ্যবাহী দোকান, সবাই হয়তো বা চিনেন। সারাদিনের কাজ শেষ করে এরকম দোকানের মধ্যে সবাই আড্ডা দেয়। তো আমরাও এরকম একটা দোকান দিয়ে দোকানের মধ্যে বইলাম, চার কথা বললাম বাইরে। তো অবশেষে ভাই চা নিয়ে আইসে, এই যে দুধ চা দেন কত সুন্দর। বাইক না গেলাম, বাইক না চাটা কিরকম হয়েছে? বাইক না সেই। আমি বললাম আমি খাইয়া দিই, আমি চুমুক দিয়ে দিই, অসাধারণ। পরে চাটা খাইলাম, একটু কথা বার্তা কইলাম, কইয়া বাইক না কয় মামা অসাধারণ। পরে আবার একটা ফানও খাইলাম, ভাবলাম একটু ফানটা খাইলে আবার ভাল লাগবো, যেহেতু গাড়িতে যাইতাছি। পরে কায়াটায় আর আবার টান দিছি গাড়ি, আবার সেই সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে, বিকালের ভিউটা উপভোগ করতে করতে আমরা আবার আমাদের গন্তব্যে যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। তো যাইতেছি আর ভালোই লাগতেছে। আবার মনে করেন আপনাদেরকে বলতেছি যে কিরকম হয়েছে সবাই একটু জানাবেন আমাদের আজকের ট্যুরটা। তো আজকে অনেকটাই ভালো লাগতেছে। এই পাশে আবার দেখেন কত বড় রাস্তা, এটা হচ্ছে আহ কিশোরগঞ্জের রাস্তা। তা আমরা হচ্ছে কিশোরগঞ্জের দিক এখন যাইতেছি। আবার একটু ক্যামেরাটা আমার দিক দূরাইলাম, বাইক না গাড়ি চালাতে টায়ার্ড হয়ে গেছে গা। এখন কইতেছে মামা তুমি একটু চালাও। এখন আমি বললাম ঠিক আছে দে আমি চালাই। এখন আমি একটু চালাইতেছি, আবার এই পাশে একটু ভিডিও করতেছি। রাস্তাটা আপনারা সবাই দেখেন কিরকম লাগছে রাস্তাটা, সবাই একটু আমাকে জানাবেন। অনেক সুন্দর একটা রাস্তা। এরপরে দি রাত হয়ে গেছে গা। তো এরপরে আবার এক জায়গায় দাঁড়াইলাম, দাঁড়ায় একটা চা খাইলাম, চার সাথে একটা পান খাইলাম। পানটা দেন আমার দাঁত গুলা কিরকম হয়েছে, বাইক না কো মামা সেই পান। এই যে দেন আমার দাঁত গুলা একবারে লাল হয়ে গেছে গা, ঠিক আছে, কি আর কম অসাধারণ লাল হয়েছে। এই যে দেন ই ই দেখছেন। এরপরে আবার বাইক না করলে বাইক না তুমি একটু চালাও, আমার শরীরটা কুলাইতেছে না। ওরা বাইক না আবার চালাইতেছে, আবার যাইতেছে। আসলে দুইজন একটা গাড়ির মধ্যে দুইজন থাকলে রং রাস্তা অনেকটাই ভালো লাগে। তো একজন একজন করে পাল্টায় পাল্টায় চালানি যায়। তো এরপরে অবশেষে আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে চলে আসছি। তো এখন হচ্ছে ফ্রেশ হইয়া বাজারে একটু আইছি, বাজারে আয়া এক জায়গায় বইসা আপনাদের সবাইকে জানাইছি।